Bangladesh এর সব থেকে কম প্রাইসে কালামকারী নেবেন আমাদের থেকে। এত সুন্দর একটা কালামকারী দেখেন, পরলে মনটাই ভালো হয়ে যায়। আসলে পোশাকের সাথে মনের সম্পর্ক। ও আচ্ছা, এটা তো ফাল্গুনে পরা যাবে না। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখেন। এন্ড এই যে প্যানেলটা দেওয়া আছে, এই প্যানেলটা আপনি এরকম এরকম করে গলায়, হাতায়, সাইডে ইউজ করতে পারবেন। এবং যেই ড্রেস আপনি মার্কেট থেকে বারোশো চোদ্দশো করে কিনবেন, সেই ড্রেসগুলো আমরা আপনাকে দিব সব থেকে সব থেকে কম প্রাইসে, একদম ফ্যাক্টরি প্রাইসে, সরাসরি ফ্যাক্টরি থেকে। ওয়াও, কি যে ভীষণ সুন্দর এটা কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আর আপনার যার যার যেটা যেটা পছন্দ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ভীষণ রকমের সুন্দর এক একটা ড্রেস। এন্ড এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, কালামকারীর ডিজাইন গুলো জাস্ট দেখেন। এই যে এখানেও আপনার প্যানেল দেওয়া আছে এবং প্যানেলের কাজ কি, প্রত্যেকটা এরকম প্যানেল দিয়ে ডিজাইন করে আপনি ড্রেসগুলো তৈরি করবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে দেখেন ভীষণ সুন্দর একটা কামিজ, এটা হচ্ছে দেখেন ভীষণ রকম সুন্দর একটা দোপাট্টা, এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ এত জোস এটা লাগতেছে। সো যার এটা পছন্দ সেইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ওয়াও লাভলি, এটা যা লাগছে সেইটা কেনেন। এন্ড এই কালামকারী আপনারা জানেন ইন্ডিয়ান গুলা কিন্তু দুই হাজার বাইশশো পঁচিশশো ওরকম প্রাইস হয়। আর এটা কিন্তু ইন্ডিয়ানটা থেকে কোনো অংশ কম না, এটা আমাদের নিজেদের বানানো, খুবই সুন্দর ফ্যাক্টরি প্রাইসে একদম সরাসরি। হ্যাঁ, সো ইন্ডিয়ানটাও আমাদের কাছে আছে, দেখবেন যে আমি মাঝে মাঝে লাইভ করি। সো এই হচ্ছে দেখেন আপনার কামিজ সাথে দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এবং প্রত্যেকটা ড্রেস ভীষণ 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 সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের সাথে কালার কন্ট্রাস্ট, এই যে দেখেন, মানে এটার মেইন ম্যাজিকটাই হচ্ছে প্যানেলের উপরে। হ্যাঁ, প্যানেলটা দিয়ে আপনাকে সুন্দর করে এটাকে বানাইতে হবে। সো এই হচ্ছে আপনার কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা, ওয়াও ভীষণ সুন্দর দোপাট্টা। আর এই হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা, ভীষণ রকমের সুন্দর কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। লাভ লাইক ওয়াও দিয়ে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন এই সুন্দর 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 ড্রেসগুলা। এন্ড এরপরে দেখেন এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, হ্যাঁ যেটা আমি পরে আছি, এটা তো আমার পরা আছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে বানানো। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় এন্ড সাথে দাঁড়াও ধরো, এটা হচ্ছে এটা খুব সুন্দর একটা দোপাট্টা। এন্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে অনলি একদমই সরাসরি ফ্যাক্টরি প্রাইসে সাতশো বিশ টাকায়।